আমার ফেসবুক পেজে মেসেজ দিতেছিলেন, ইনস্টাগ্রামে মেসেজ দিতেছিলেন যে বাচ্চাটার খবর কি, বাচ্চাটা কি সুস্থ আছে নাকি। মেনলি আমি মানিকগঞ্জে গেছিলাম। আমি মানিকগঞ্জ গেলে সবসময় মানিকগঞ্জ থেকে কিছু না কিছু কেনাকাটা করি। আর ফাইনালি বাইকটা ওয়াশে লাগাই দিছি, দুই দিন ধরে খালি ওয়াশ করুম করুম কইতেছি, ওয়াশ আর করা হয় না। তারপরেও ভিডিওর থাম্বনেল থাকে ওমর ভাই কি করলো এটা, ওমর ভাই কি কি বললো এটা, মানে যত পোলাপান আছে এলাকার গুইদা গাইদা বড় সব এনে পড়ছে।
আসলে ঈদের আগে রমজানের ভিতর কন্টেন্ট ক্রিয়েটরদের চাপ অনেক বেড়ে যায়। তো ফাইনালি আমাদের পার্সেল চলে আসছে, পার্সেল খোঁজাখুঁজির কাজ চলতেছে।
যারা এখনো ছোট আছেন এই কথার মানে বুঝবেন না, বড় হন আপনারা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছি আমার এরিয়া থেকে, বাট I think আজকে বা কালকে আমি আমার এরিয়া থেকে বাইরে হয়ে যাবো। আমি আমার গত ব্লগে বলছিলাম আমি সাজেক যাবো। তো সাজেক যাওয়ার আগে কিছু প্রস্তুতি নিতে হবে, বাসার যে কাজগুলো আছে, এরিয়াতে যে কাজগুলো আছে ওগুলো পুরোপুরি শেষ করতে হবে, কারণ আমি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে মোটামুটি অনেক দিন লাগাই দিই। তো যেসব কাজ আমি না থাকলে হবে না, ওগুলাই আজকে করে শেষ দিব। তো বাইক বাইকেরে ফেলছি। এখন প্রথমে যেতে হবে একটু কুরিয়ার সার্ভিসে, কারণ আমার একটা পার্সেল আসছে, ওটা রিসিভ করি চলেন।
তো আমার পার্সেলটা আসছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে, আমাদের এরিয়ার যে ব্রাঞ্চ আর কি, ওই ব্রাঞ্চে। এটা আমার কোনো অনলাইনের প্রোডাক্ট না। মেনলি আমি মানিকগঞ্জে গেছিলাম। আমি মানিকগঞ্জ গেলে সবসময় মানিকগঞ্জ থেকে কিছু না কিছু কেনাকাটা করি, কারণ মানিকগঞ্জের মার্কেটে গেলে কিছু না কিছু আমার পছন্দ হবেই আর আমি কিনবই। বাট এবার কিনছিলাম কি না ওই জায়গায় রেখে আইসা পড়ছি মনের ভুলে। ভুলটা আমার না, ভুলটা মনিরের। মনির মানেই ভুল, মনির মানেই বিনোদন। তো মোটামুটি অনেক দিন পর প্রোডাক্টটা কুরিয়ারে পাঠাইছে, তো এখন রিসিভ করতে হবে আর কি। চলেন। সুন্দরবন কুরিয়ারের বুকে মনিরের পায়ের ধুলা, ওগো ব্যবসায় আমি সফলতা দেখতেছি দোস্ত।
সফলতা না বন্ধু, অবনতি দেখতেছি।
না, এই সুন্দরবনের কুরিয়ারের বুকে তোর পায়ের ধুলা মানেই মনে কর একটা বড়সড় একটা ব্যাপার আছে এই জায়গায়।
ধন্যবাদ অসংখ্য অসংখ্য। আল্লাহ হ্যাঁ, রোজা ভাঙি না।
রোজা রাখছিস বন্ধু আজকে? রোজা ভাঙাস না?
না,
তুই ডায়লগ দেখটা দোস্ত, তোর যে মানে স্পেশাল যে ডায়লগ গালি, ওটা তো রোজা রেখে দেওয়া যাবে না।
ডায়লগ
সরি বন্ধু, আমি ভুল করছি, ইফতারের পরে দিবি তুই, আমি জানতাম এটা।
ইফতারের পরে আহিস,
মনিরের মুখ দিয়ে কিন্তু সুন্দর সুন্দর বাণী বেরোয় মাঝে মধ্যে।
এটা তোরে দেখলেই বেরোয়, আর কারো দেখলে বেরোয় না, চেহারা দেখলেই বেরোয়।
না দোস্ত এটা কইস না তুই। আমি ভাবছিলাম মনির মনে হয় মুখ ফসকা কইয়ে লাইব, মনির মুখ ফসকা কইব আর লাখো লাখো রোজাদারের রোজা হালকা হয়ে যাব। মনির যে কন্ট্রোল করতে পারছে এটা দেখেই ভাল লাগলো।
তুই বোঝা যায়, দেখ এদিকে বোঝা যায় যে কত বড় শয়তান তুই।
তো তো ফাইনালি আমাদের পার্সেল চলে আসছে, পার্সেল খোঁজাখুঁজির কাজ চলতেছে। পার্সেলটা দেখ বন্ধু, আমার পার্সেলের ভিতর কি আছে এটা বলতে পারলে তোর লাগে গিফট আছে।
পার্সেলের ভিতরে কোটি আছে।
এই যে গিফট। আমি চিন্তা করছিলাম তুই কইতে পারলে একটা সর দিব, কারণ তুই জানোস যে ওটার ভিতরে কোটি আছে। তুই কেন বললি?
আর সব জিনিসপত্র বাসায় নিয়ে রাইখা দেন বাসায় ইফতার টিফতার দিয়া একসাথে ইফতার করলাম। আজকে ফ্যামিলির সাথে ইফতার করছি, অনেক জায়গায় দাওয়াত ছিল বাট দাওয়াতে যেতে পারি নাই, কারণ চিন্তা করছি যে কয়দিন এরিয়াতে থাকবো ওই কয়দিন ফ্যামিলির সাথে ইফতার করবো। আমি তো আবার সাজেক চলে যেতেছি, দেন মোটামুটি অনেকদিন ফ্যামিলির সাথে দেখা সাক্ষাৎ হবে না। আর বাইরেতে বাড়িতে অনেক লেট হয়ে গেল, আসলে ইফতারের পরের টাইমটা যে কেমনে চলে যায় বুঝতেও পারি না। তো কিছু কেনাকাটা করার কথা বলছিলাম, একটু তাড়াতাড়ি যেতে হইব, কারণ তারাবির নামাজের টাইম হয়ে গেলে আবার মার্কেট টার্কেট সব বন্ধ হয়ে যাইব, সবাই নামাজ পড়তে যাইব, আর নামাজ পড়তেও যেতে হইব। তো এর আগে ফটাফট যেয়া প্রয়োজনীয় যেসব জিনিস ওগুলো কিনে নিয়ে আসি। অ্যান্ড ফাইনালি টুকটাক কেনাকাটা শুরু করলাম। এখন করতে হইব বাইকটা ওয়াশ, কারণ বাইকের একদম বেহাল অবস্থা। ওয়াশ করমু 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 করে ওয়াশ করাই হয় না, তো এখন বাইকটা ওয়াশ করতে হইব। টুকটাক যা কেনার দরকার ছিল কিনা ফেলছি, বেশি কিছু না, কোনো মার্কেট না, মেনলি আমার পায়জামা দরকার ছিল, পাঞ্জাবি পরিবার পায়জামা থাকে না, তো পায়জামা কিনে নিলাম। আর ফাইনালি বাইকটা ওয়াশে লাগাই দিছি, দুই দিন ধরে খালি ওয়াশ করমু করমু কইতেছি, ওয়াশ আর করা হয় না। বাইকটার একদম বেহাল অবস্থা, একদম আবর্জনা দেখা যাইতেছিল। তো ওয়াশটা শেষ করি।
বাইক ওয়াশ করতে করতে অনেকদিন পরে একটু ক্যারম খেললাম, প্রায় বহুদিন ক্যারম খেলা হয় না। আমি ছোটোকাল থেকে খেলাধুলায় তেমন একটা পারদর্শী না, কারণ তেমন একটা খেলাধুলা করা হয় নাই। তো টুকটাক যাই করছি একটু একটু মনে আছে আর কি। যখন বাচ্চারা ব্যাট বল খেলে হালকা একটু ব্যাট নিয়ে দু একটা বাড়ি দিই, যখন দেখি কেউ মার্বেল খেলতেছে মার্বেল নিয়ে একটু একটু টোকাটুকি করি, যখন দেখি কোনো বাচ্চা লাটিম ঘুরাইতেছে একটু লাটিমটা নিয়ে একটু ঘোরাঘুরি করি, এই আর কি, এই তো জীবন। ছোটোবেলায় যখন বড় ভাইরা আইসা বলতো যে ব্যাটটাতে একটা বাড়ি দেই, তখন খুব বিরক্ত বোধ করতাম। বাট এখন বুঝি যে ওনারা এই কথাটা কেন বলতো। সেম অবস্থাটা এখন আমার হইছে, আমাদের হইছে। আমাদের বয়সের যারাই আছে, যারা এখন কাজকর্ম করে বা পড়ালেখা করে সিনিয়র হয়ে গেছে, তারা এখন ওই জুনিয়রের কাছে যে ব্যাট চাওয়ার ছেঁচড়ামিটা করে। আসলে এটা একটা আবেগ, এটা একটা ইমোশন, ইমোশনের জায়গা থেকে করে। যারা এখনো ছোট আছেন এই কথার মানে বুঝবেন না, বড় হন আপনারা বুঝতে পারবেন।
আর এখন আমি জাম্প করলাম তার পরবর্তী দিনে। রিসেন্টলি এত কাজের চাপে আছি আমি, এত ব্যস্ত আছি, প্রতিদিনের ব্লগ প্রতিদিন করাই হইতেছে না, দুই দিন তিন দিন মিলাই একটা ব্লগ করতেছি। আসলে ঈদের আগে রমজানের ভিতর কন্টেন্ট ক্রিয়েটরদের চাপ অনেক বেড়ে যায়, সেহরি ইফতার অনেক ব্যাপার স্যাপার আছে, আর রোজার ভিতর শরীরটাও একটু ক্লান্ত থাকে, দুর্বল থাকে। যাই হোক, বাইকটা নিয়ে আবার বাইরে পড়ি।
আর এখন আমি যাবো হলো একটু রপ্তানি পাবেলদের বাসায়, কারণ আপনারা মোটামুটি সবাই জানেন যে বেশ কিছুদিন আগে একটা বাচ্চার চোখের সমস্যার কারণে ওর অপারেশনের দায়িত্বটা নিছিলাম আমি। আপনাদের সাহায্যের মাধ্যমে অপারেশনটা সাকসেসফুল হয়েছে অ্যান্ড ওর ট্রিটমেন্টের খরচটাও আমি মোটামুটি পুরোপুরি জোগাইতে পারছি। তারপরে না হলেও যেটা হয়েছে ওটা দিয়ে ওর চিকিৎসাটা আপাতত চলবে, আর বাদ বাকি যদি কিছু লাগে ওটা আমি নিজ দায়িত্বে দেখবো। আমি ব্যস্ত থাকার কারণে আর ওরা হাসপাতালে থাকার কারণে ওদের সাথে তো আমার একদমই দেখা হয় নাই। বাট গতকালকে আমি খবর পাইলাম ওদের নাকি হসপিটাল থেকে ছাড়ছে আর ওরা নাকি অলরেডি বাসায় চলে আসছে। তো বাচ্চাটার কি অবস্থা, কেমন আছে, এটা দেখতে আমি যাইতেছি। বাজে তিনটা, রাস্তা মোটামুটি ফাঁকা থাকারই কথা, তাই দেরি আর না করি, কারণ দেরি করলে পরে যখন অফিস ছুটি দিবে তখন রাস্তায় রাস্তায় জামের ঠেলায়
এই ইউটার্নটা প্রচুর ডেঞ্জারাস। রিসেন্টলি একটু অ্যাক্সিডেন্ট কমছে, আগে প্রচুর অ্যাক্সিডেন্ট হইতো। তারপরেও জামটা পড়লোই। অবশ্য জাম পড়ার একটা কারণ আছে, কারণ হলো রাস্তায় কাজ চলতেছে, মোটামুটি সব জায়গার রাস্তায় কাজ চলতেছে। তো রিসেন্ট টাইমে এই রাস্তায় এটা একটা বড় সমস্যা। ওই পাশের রাস্তাটা অবশ্য ফাঁকা, কিন্তু একটা মজার বিষয় জানেন, আমি এখন এই পাশের রাস্তায় আছি, এতে এই পাশের রাস্তাটা জাম। আমি যখন ওই পাশের রাস্তা দিয়ে আমু তখন দেখবেন ওই পাশের রাস্তাটাও জাম থাকবে। আসলে আমার লাইফটা এরকম, আমি জেনে যাই উনি ঝামেলা বাজে। এখন বুঝতে পারলাম আসল জামটার রহস্য। আসল জামটার রহস্য হলো এই রাস্তাটা মোটামুটি অর্ধেকটাই কাজ করতেছে। তো একটা হলো লোকাল লেন, একটা হলো ডাইরেক্ট লেন। ডাইরেক্ট লেনে বাস একটা ঢুকলে আর যাওয়ার জায়গা নেই। তো আমাদের সামনে বড় বাস একটা পড়ছে, ছোটো ছোটো হোন্ডা আছে দুই তিনটা, আরও পিছনে গাড়ি আছে। মোটামুটি ভালোই জাম সামনে। আগে জানলে আজকে আর বাইরে হইতাম না, আগামীকালকে বাইরে হইতাম। ও সরি, আগামীকালকে বাইরে কেমনে, আগামীকালকে তো আমি চলেই যেতেছি সাজেক। কালকে রাত্রে আমার টিকিট কাটা হয়ে গেছে। কালকে রাত্রে আমার বাস বাস কালকে রাত্রে সাড়ে দশটায় আরামবাগ থেকে বাস ছাড়বে। একটা বাসই চলে, ওই বাসটারই টিকিট নিছি। আর কোনো বাস আপাতত খাগড়াছড়ি চলতেছে না। আর খাগড়াছড়ির থেকে আমাদের পিক করার জন্য আলাদা মানুষ থাকবে। তো আপাততর মতো নিউজ এইটুকুই।
অ্যান্ড ফাইনালি গাইস, আমি চলে আসছি পাবেলের বাসায়। আর এই যে আমাদের দিন ইসলাম, ইসলামটা তো চিনতেই পারতেছেন। ওর একটা সুইট চশমা পরাই দিছি, ওর একটা ভিলেন ভিলেন দেখা যাইতেছে। চশমাটা পরানোর রিজন হইলো ওর একটা চোখের অপারেশন হয়েছে, চোখটা উঠে ফেলা হয়েছে। তো ওর ঘাড়া এখন শুকায় নেই, নতুন অপারেশন তো। তো এটা যাচ্ছে আমি কারোর দেখাইতে চাইতেছিলাম না, কারণ মানুষের নজর বলে একটা কথা আছে। আমি চাইতেছিলাম না কেউ নজর লাগুক বা সুইট লাগে, ছোটবেলা থেকে আমরা শুনছি না, তো সুইট লাগুক। আপাতত সুস্থ আছে, এখন ওর ট্রিটমেন্ট চলতেছে, ওর কেমো আর মেডিসিন দেওয়া হইতেছে। আর ওর চোখটা ল্যাব টেস্টে পাঠাইছিল, ওটার রিপোর্ট আসছে, বাট রিপোর্ট এখনো দেখা হয় নাই। আপনারা দোয়া রাখবেন রিপোর্ট যাতে পজিটিভ থাকে। আচ্ছা আজান দিতেছি, একটু কথা পরে কথা বলি। আর মেনলি ওরা হসপিটালে ছিল, ওরা হসপিটাল থেকে আসছে। আর ওরা হসপিটালে ছিল বিধায় আমি কোনো আপডেট দিতে পারিনি। অনেকে আমার ফেসবুক পেজে মেসেজ দিতেছিলেন, ইনস্টাগ্রামে মেসেজ দিতেছিলেন যে বাচ্চাটার খবর কি, বাচ্চাটা কি সুস্থ আছে নাকি, বা অপারেশন করাইলেন নাকি, বা কিছু করছেন নাকি। তো আমি সব কিছু দেখাই দিলাম। হসপিটালে ভিডিও করবো বা লাইভ করবো কোনো সিচুয়েশন ছিল না। ফাইনালি ওরা বাসায় আসছে, আমিও সময় পাইতেছিলাম না, অ্যান্ড ফাইনালি সময় পাইলাম, আইসা দেখা করলাম। আর এই যে আঙ্কেল আসছে, আঙ্কেলটা দেখাই নাই, ওর আম্মুরা হয়তো দেখছিলেন, আঙ্কেল আসলে অফিসে ছিল। তোর ফুল ফ্যামিলি আপনাদের সবাই thanks জানাইছে আর আপনাদের সবার জন্য দোয়া করছে। এই টাইমে যারা আমার পাশে ছিলেন, মেইনলি ওর পাশে ছিলেন, সবাই অনেক অনেক thanks. আমার পক্ষ থেকেও thanks তো আমি জানাইলামই, অ্যান্ড আমি আপনাদের জন্য নামাজ পড়ে দোয়াও করছি, নেক্সটেও করবো ইনশাল্লাহ। আমি একটা রোজাই রাখবো আপনাদের সবার সুস্থতার উসিলায় বা সুস্থতার নিয়তে। বাদ বাকিটা সুস্থতা দানের ক্ষমতা একজনের কাছে আছে, উনি হলেন আমাদের মহান আল্লাহ তাআলা। আর আপাতত যেটা আমাদের এই নিউজ নিয়ে অনেকে স্ক্যাম করছিল, অনেক ফেক পেজ থেকে
ভিডিও পাবলিশ কইরা অনেকভাবে ধান্দা করছে, তো তাদের জন্য আমি একটা কথা বলি, দেন ভাই পারলে মানুষের উপকার করবেন, কখনো কারো ক্ষতি করবেন না। কারণ আপনি মানুষের ক্ষতি করবেন, আপনার ক্ষতি করার জন্য কিন্তু কেউ না কেউ আছে। আর এপারে বিচার না হইলেও ওপারে কিন্তু ঠিকই বিচার হইব, হিসাব কিন্তু একজনের কাছে দিতে হবে। আর একটা কথা কিছু নিউজ চ্যানেলের উদ্দেশ্যে বলতেছি, ওরে নিয়ে আমি একটা লাইভ করলাম, ওই জিনিসটা আমার প্রচারের দরকার ছিল। ওই টাইমে কোনো নিউজ চ্যানেল পাশে এসে দাঁড়ায়নি, কোনো নিউজ চ্যানেলে দেখলাম না যে ওরে নিয়ে যে আমি এই যে লাইভটা করছি এটা নিয়ে নিউজ, ওমর ভাই চাইছে এই বাচ্চাটারে নিয়ে এইটা করছে, বাচ্চাটার এরকম সমস্যা, বাচ্চাটার জন্য ডোনেশন চাইছে, এটা নিয়ে নিউজ করে নাই। কিন্তু আমি যদি একটা গালি দেই, কারোর একটা ধমক দেই বা কিছু নাও করলাম, তারপরেও ভিডিওর থাম্বনেল থাকে ওমর ভাই কি করলো এটা, ওমর ভাই কি কি বললো এটা, মানে ভিউ কামানোর ধান্দাটা ভাই বাদ দেন। দেন আমার নিয়ে আপনার কোনো নিউজ আমি করতে গেলে আমার নিয়ে নিউজ করার কোনো দরকার নাই, কিন্তু সঠিকটা প্রচার করেন। নিউজ মানে কি জানেন? নিউজ মানে কি জানেন? সুখবর দুঃখবর দুইটাই প্রচার করা। ওই মানে আপনাদের যেটাতে ভিউ হইব ওইটাই দিলেন, যেটা ছাড়লে ভিউ হইব না ওইটা দিলেন না, এটা কোনো কথা না। মানুষের কাছে সঠিকটা প্রচার করেন। তো that's it, or treatment চলবো, মেডিসিন নিতেছে, আড়াই দিন পর পর একটা কেমো দিতে হয়। আর অলরেডি ওর আরেকটা চোখের রিপোর্ট আসা বাকি আছে, যদি ওই চোখের রিপোর্টটা পজিটিভ থাকে তাইলে ইনশাল্লাহ ওই চোখটা আর অপারেশন করতে হবে না, নয়তো ওই চোখটা অপারেশনের মাধ্যমে উঠাই ফেলতে হবে। তো আপনারা দোয়া করেন রিপোর্টটা যাতে পজিটিভ থাকে। আর আজান দিয়ে দিছে, নামাজে যেতে হবে। দেন আবার এক দেড় ঘন্টার ভিতর ইফতারের টাইম হয়ে যাবো। আপাতত সবার কাছ থেকে বিদায় নিয়ে আমি এখান থেকে বাইর হবো। আঙ্কেল আল্লাহ হাফেজ দিয়ে দেন সবাই রে।
আল্লাহ হাফেজ।
পাবেল তাহলে আমি উঠি।
ওকে। আচ্ছা, আমি পাবেলের বাসার উপরে গেছিলাম, আর বাইরেতে বাইরেতে মানে যত পোলাপান আছে এলাকার গুইদা গাইদা বড় সব এনে পড়ছে। যে একটা ছোটখাটো ঝামেলা হয়ে গেছে, তো আমি বাইরে যাই। আচ্ছা পাবেল থাকো, আমি যাই গা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে। আর আকাশের অবস্থা ভালো না, আমার যতটুকু মনে হয় বৃষ্টি আসবে। তো বৃষ্টি আসার আগে তো বৃষ্টি আসার আগে আমার এই এরিয়া থেকে বাইরে যেতে হইব, কারণ বৃষ্টি আসলে আমি বড় সড়ো বিপদে পড়ে যাবো। তো চ্যাও চ্যাও কইরা চিপা চাপা দিয়ে যেমনে যাওয়া যায় আর কি। মামা এই জায়গায় ঝগড়া লাগাইছেন কে? হ্যাঁ, রোজা রমজানের বেশি গালাগালি করতেছে। আসলে হুন্ডা থাকার একটা অন্যরকম সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। ভাই অনেক কষ্ট মষ্ট কইরা ট্রাফিক ট্রাফিক ঠেলা বাইরে হয়ে গেছি গা। রাস্তার কাজ চলতেছে, ধুলায় আমি কিচ্ছু দেখতেছিলাম না একটু আগে। এই জায়গাটা মোটামুটি একটু ঠিকঠাক আছে, বাট আমার যতটুকু মনে হচ্ছে সামনে যেও জামিয়ে পড়বো। আর গাড়ির চাপটাও এই টাইমে একটু বেশি থাকে, ইফতারের আগ মুহূর্ত তো সবাই বাইরে ইফতার কিনতে বাইর হয়, তো টুকিটাকি কেনাকাটা করতে বাইর হয়, সব মিলে চাপটা দ্বিগুণ হয়ে গেছে।
আর আজকে আর ব্লগটা কন্টিনিউ করবো না, এখন বাসায় যেতে হবে, বাসায় যেয়ে ইফতার করতে হবে, ফ্যামিলির সাথে ইফতারটা করবো, কারণ আবার সাদেক চলে যাবো, দেন ফ্যামিলির সাথে ইফতার করা হইব না মোটামুটি অনেক দিন। আর এই দেখেন জামো জামো ট্রাকটা বাধা দিয়ে দিল। যাক কোনো ব্যাপার না, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট like comment share and subscribe করে দিন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.